আজকের গল্প গড় পঞ্চকূটের রাজবাড়ি। বর্ষার সময় পরিবেশের রূপ আলাদাই হয়। সমীরণ চৌধুরী শহরে ৩৫ বছর ধরে সসম্মানে ব্যবসা করছেন। বউ আর দুই ছেলে আর একটি মেয়ে বর্তমান। সংসার বেশ ভালোই চলছে। ওনাদেরই এক পৈতৃক বাড়ি আছে গড় পঞ্চকূটে, বিশাল রাজবাড়ি। বর্তমানে ওখানে ওনারা কেউই থাকেন না। থাকার মধ্যে আছে একজন দেখাশোনার জন্য লোক ও তার স্ত্রী রান্নার জন্য থাকে ওখানে। এই দুজনেই ওই রাজবাড়িটি পাহারা এবং দেখাশুনো করে। এরা দুজন রাজবাড়ির পাশে লাগোয়া একটি ছোট্ট কোয়ার্টারের মতন আছে, ওখানেই থাকে। বর্ষার সময় সমীরণবাবুরা সপরিবারে দিন দশেকের জন্য গিয়ে থাকেন প্রতি বছরই ওই রাজবাড়িতে। সেই মতন ঘরবাড়িটি পরিষ্কার করে রাখা হয়। কিন্তু এই বছর ছেলে মেয়েদের পরীক্ষার জন্য স্ত্রী সমেত ছেলে মেয়েরা যেতে পারবে না। কিন্তু সমীরণবাবু সারা বছরের এই একটি সময় কাজের থেকে একটু বিরাম নেন। তাই উনি সিদ্ধান্ত নিলেন একাই যাবেন। যেমন কথা তেমন কাজ, খবর পাঠিয়ে দেওয়া হলো সেই রাজবাড়িতে। আগের দিন ব্যাগপত্র সব গুছিয়ে রেখেছিলেন। সকাল হতে না হতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। দীর্ঘ পথ, মাঝে একটি জায়গায় দাঁড়িয়ে একটু চা আর কিছু খাবার খেয়ে নিল তিনি এবং ওনার ড্রাইভার। গড়পঞ্চকূট পৌঁছতে একটু রাত হলো, কারণ মাঝে গাড়িটির একটি টায়ার পাংচার হয়ে গেছিল। ওটাকে সারাতেই বেশি খানিকটা দেরি হয়ে গেছিল। রাজবাড়িতে পৌঁছতে পৌঁছতে রাত 9:30 বেজে যায়।
রাজবাড়িতে পৌঁছেই সমরণবাবু সোজা চলে যায় আগে থেকে গুছিয়ে রাখা ওনার ঘরে। ঘরটি বেশ গোছানো। ঘরের মাঝে একটি বিশাল পালঙ্ক, পালঙ্কর ওপরে একটি ঝাড়বাতি ঝুলছে। পালঙ্কর লাগোয়া একটি আরাম কেদারা দোদুল্যমান এবং আরেকটি চেয়ার টেবিল এবং কিছু আসবাবপত্র ঘর জুড়ে আছে। ঘর লাগোয়া একটি বিশাল বারান্দা আছে, যা একতলা থেকে সিঁড়ি দিয়ে উঠেই বারান্দা ক্রস করেই বিভিন্ন ঘরে যাওয়া যায়। সমরণবাবু নিজের ঘরে এসে একটু ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে চলে যায়। এর মধ্যেই কেয়ারটেকার অবিনাশ এবং তার স্ত্রী মীরা সমীরণবাবুর জন্য রাতের খাবার রেডি করে ঘরে নিয়ে আসেন। সমীরণবাবু ফ্রেশ হয়ে দেখেন টেবিলে খাবার সাজানো, সামনে অবিনাশ দাঁড়িয়ে।
আরে অবিনাশ, তোর বউ কেমন আছে রে?
ভালোই আছে বাবু।
আরে আরে আবার বাবা, এত সব রান্না করেছিস কেন রাতে?
আমি তো করিনি, আপনার বৌমাই করেছেন।
বড় ভালো আমাদের বৌমা। ও হ্যাঁ, আমার ড্রাইভারকে খেতে দিয়েছিস তো?
হ্যাঁ, এই আপনার আগেই ওনাকে দিয়ে এসেছি।
বেশ বেশ বেশ।
বৌদিমণি আর বাচ্চারা আসলে কি ভালো হতো বলুন তো দাদাবাবু।
কি করা যাবে, পরীক্ষা তো আর পেছনে যাবে না রে। আর ওদের ছেড়ে তোদের বৌমনিও আর আসতে পারবে না। তাই ভাবলাম যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলাটাই ভালো, বুঝলি?
সমীরণবাবু খাওয়া শেষ করে বিছানাটায় দেহটিকে হেলিয়ে দিল। সারাদিনের ধকল আর পাচ্ছে না, ঘুমও পাচ্ছিল বেশ। বাড়িতে বউয়ের সাথে ফোনে একটু সময় ধরে কথা বলে সে বিছানার পাশে ফোনটিকে রেখে কি যেন ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ে তিনি টেরও পান না। ঘুমটি ভাঙল একটা শব্দে। আতকে ওঠে। বিছানায় উঠে বসে তিনি শুনতে পান বারান্দায় কে যেন হাঁটছে নুপুর পরে। সমীরণবাবু কিছুক্ষণ আওয়াজটা শুনলেন, শোনার পরে একটু জোরেই বললেন,
মীরা, মীরা, মীরা আছো নাকি?
কোনো উত্তর পায় না। দিন দুয়েক আবার ডাকে।
কে, অবিনাশ? মীরা? আরে কে বাইরে, কে?
এবার বিছানা থেকে তিনি উঠে সোজা বারান্দার দিকে যান। বারান্দায় গিয়ে দেখেন কেউ কোথাও নেই, ধুধু করছে অন্ধকার। বোধহয় আলো চলে গেছে, ঘুমের মধ্যে তিনি টের পাননি। এখানে বিদ্যুতের খুব সমস্যা, আসা থেকেই দু তিনবার চলে গেছে। সমীরণবাবু বারান্দায় একটু পাইচারি করে ভালো করে দেখার চেষ্টা করেন কেউ কোথাও আছে কিনা, কিন্তু কাউকেই তিনি দেখতে পান না। মিনিট 5-6 দেখে আবার তিনি ঘরের ভেতরে আসেন। এইবার ঘরের ভেতরে এসে দেখেন বিছানার পাশে যে আরাম কেদারা, সেটি নিজে থেকেই দুলছে। সমীরণবাবু একটু অবাকই হলেন, কারণ ঘরের ভেতরে প্রবেশের একটি রাস্তা যেটা বারান্দার দিক থেকেই আসে, আর উনি এতক্ষণ বারান্দা দিয়েই ছিলেন, কাউকে তো ঘরে ঢুকতে দেখেননি। আর বাইরে এত জোরে হাওয়াও চলছে না যে চেয়ারটা দুলবে। চেয়ারের দিকে তাকিয়ে কিছু ভাবছেন, এমন সময় বাথরুমের দরজায় কে যেন বাথরুমের ভেতর থেকে ধাক্কাচ্ছে। সমীরণবাবু কিছুই বুঝে উঠতে পারছেন না, এর আগেও তো এমন কোনোদিনও হয়নি। আওয়াজটা ধীরে ধীরে বাড়ছে।
থাকতে না পেরে অবিনাশকে ডাকে,
অবিনাশ, অবিনাশ, অবিনাশ!
কিন্তু অবিনাশ সমীরণবাবুর আওয়াজ শুনতে পায় না। আরও কয়েকবার ডাকার পরে অবিনাশের কোনো উত্তর না পাওয়ায় তিনি নিজেই একটু সাহস করে বাথরুমের দরজার সামনে দাঁড়ায়। দরজার সামনে যেতেই আওয়াজটা বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে বাথরুমে দরজা খুলে ভেতরে ঢুকে দেখে ভেতরে কেউ নেই। মোবাইলের টর্চটা জ্বালিয়ে ভালো করে দেখে, কারো কোনো চিহ্ন মাত্র নেই। আর থাকবেই বা কি করে?
ঘরে তো কেউ আসেনি।
কিন্তু বাথরুম থেকে যেই দরজা ধাক্কানোর আওয়াজ উনি স্পষ্ট শুনেছেন। এই নিয়ে মনের মধ্যে কিছু ভাবছেন, এমন সময় হঠাৎ করেই কে যেন ঘুংরু পরে বারান্দায় হাঁটছে।
কে? কে ওখানে?
সমীরণবাবু দৌড়ে বারান্দার দিকে যেতে যায়। দরজার সামনে আসতেই দরজাটা সজোরে বন্ধ হয়ে যায়, আর বাইরে থেকে এক মহিলার বিকট হাসির আওয়াজ।
কে? কে আসছেন? দরজাটা খুলুন। মীরা? মীরা নাকি? অবিনাশ, অবিনাশ, অবিনাশ!
হঠাৎ করে একটা ভারী জিনিস সরার আওয়াজ তিনি শুনতে পেলেন। পেছনে ফিরে দেখতে পান, দেখেন যে ভারী পালংটা নিজে থেকেই আস্তে আস্তে করে এক ধার থেকে অন্য ধারে সরছে। সমীরণবাবুর চোখ দুটো বড় বড় হয়ে গেল, হৃদস্পন্দন বেড়ে গেল, গলার থেকে আওয়াজ বেরোচ্ছে না।
হঠাৎ করে ঝাড়বাতির আওয়াজ শুনে সিলিংয়ের দিকে তাকাতেই দেখতে পেল কার যেন ছন্দে ঝাড়বাতিটি দুলছে। তিনি কিছু ভেবে উঠতে পারছেন না। বারান্দার ঘুঘুর আওয়াজটা আস্তে আস্তে বাড়তে বাড়তে একদম দরজার সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণ সব চুপ। হঠাৎ করে একটা বিকট চিৎকার, আর তার সাথে সাথে ঘরে সব জিনিস লন্ড ভন্ড হয়ে যাচ্ছে। সমীরণ বাবু ভয়ে চিৎকার করতে লাগলো।
বাঁচাও, বাঁচাও, কি আছো আমাকে বাঁচাও। অবিনাশ, অবিনাশ, মীরা, রণজয়, কি কোথায় আছো? কি কোথায় আছো? বাঁচাও। তার আওয়াজের সাথে সাথে
ভয়ঙ্কর সে হাসি, সাথে চেয়ারটা দুলছে, ঝাড়বাতি নড়ছে। সমীরণ বাবু জোরে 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 নিঃশ্বাস ফেলতে ফেলতে মাটিতে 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 লুটিয়ে পড়ে। পরের দিন সকালে মীরা চা নিয়ে এলে দেখে সমীরণবাবু মাটিতে পড়ে আছে। তার চোখ দুটো বড় বড় করে খোলা। ডাক্তার এসে ওনাকে মৃত ঘোষণা করে। পোস্টমর্টমে ওনার হার্ট অ্যাটাক কথা উল্লেখ করা হয়। সেদিন রাতের সত্য ঘটনা ওনার সাথে সাথেই চিরতরে মুছে যায়। এই গল্পটা আমরা জানতে পারি ওনার স্ত্রীর মুখ থেকে। ওনার স্ত্রী বলেন, ওনাকে নাকি একদিন স্বপ্নে সমীরণবাবু পুরো ঘটনাটি বলেন। তাই মিথ্যে না সত্যি সে ব্যাপারে ওনার স্ত্রীও জানেন না। তবে এখন আর ওই বাড়িটায় কেউ থাকে না। দিনে দিনে ওটি একটি haunted বাড়িতে পরিণত হচ্ছে। শুনেছি কেয়ারটেকার অবিনাশ ও তার স্ত্রী মীরাও ওখান ছেড়ে তাদের দেশে চলে গেছে। বাড়িটা এখন পুরোই ফাঁকা।